আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে line x power ব্যাটারিগুলো অলরেডি চলে আসছে শোরুমে। তো এখানে স্যাম্পল হিসাবে এক্সিট ব্যাটারি রাখা হয়েছে। তারপরে আছে ডিজেডিসি অরিজিনাল যেই শুকনা ব্যাটারিটা, সেটা হচ্ছে 215 এম্পিয়ার যে মডেলটা আছে সেই ব্যাটারিটা। তারপরে হচ্ছে আপনার ডিজেডিসি, এটা হচ্ছে 30 এম্পিয়ার, হ্যাঁ 30 এম্পিয়ার, এখানে আছে 30, ওকে। আর এখানে আছে 70 এম্পিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আছে 70 এম্পিয়ার। এখন এখানে সকল ব্যাটারি অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের ব্যাটারি প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবেন, অল টাইম অ্যাডমিন প্রস্তুত আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আপনারা চাইলে এখান থেকে ব্যাটারি নিতে পারেন। আর ব্যাটারি খুব চিপ রেটেই দেওয়া হয়, এবং শুধু ব্যাটারি নয়, যে কোনো মিশুক, অটো এবং ভ্যান গাড়ি থেকে শুরু করে সকল কিছুর পার্টস, ব্যাটারি সকল কিছু এখানে পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা চাইলে এখানে নিতে পারেন। এবার লিনেক্স পাওয়ারের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা অলরেডি আমাদের কাছে এসে পৌঁছে গেছে, হয়তো এই সপ্তাহের ভিতরে, মানে 25 সালের প্রথম সপ্তাহের ভিতরে আর নতুন কিছু কোয়ালিটির ভিডিও আসবে। তাছাড়া আমাদের এখানে রয়েছে king battery, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই শোরুমটাতে মাত্র কয়েক পিস ব্যাটারি রাখি, যাতে আমরা স্যাম্পল হিসাবে আমরা কাস্টমারকে দেখাতে পারি, জাস্ট এতটুকুই। হ্যাঁ, তো যদি কারো ব্যাটারি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।